দামাদামিও করেও কিনতে পারবেন এখানে আসলে।
আপনারা দেখছেন J J bird and farming.
আমরা তার যে নাম্বারটা যোগাযোগ করেও দামাদামি কিনতে পারবেন।
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম।
তারপর আমরা
আজ আপনাদেরকে দেখাবো ফতুল্লার সবচেয়ে বড় পাখির হাট।
এই জোড়া নাম কি? আচ্ছা, মাক্সি কবুতর। এই
এইখানে কিছু বাংলা বাংলা রানিং কবুতর দেখতে পারছেন। ফতুল্লার এই হাটে কবুতরগুলো মাত্র চারশো টাকা জোড়া কিনতে পারবেন।
জোড়া কত? তিন হাজার। আচ্ছা,
যারা কবুতর পালেন
আঠাশশো টাকা হলে কিনতে পারবেন, মানে তিন হাজার টাকা আপনারা দামাদামি করে এই কবুতরগুলো কিনতে পারবেন।
এবং পালতে চান বা কিনতে চান, তাহলে এই বাজারে অবশ্যই এখান থেকে কবুতর কিনে নিয়ে যাবেন।
এইগুলো আপনারা আঠাশশো টাকা জোড়া হলে
অনেক সুন্দর সুন্দর কবুতর, অনেক কালার ডিজাইন, অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায় এখানে।
ভাই হচ্ছে এগুলো বাসায় পালে, বাসা থেকে এনে এগুলো বিক্রি করে। তো কবুতর দেখে কিন্তু আমরা বুঝতে পারছি।
আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।